আপনি কি প্রতিদিন সকাল সন্ধ্যায় পরিবারের জন্য চা বানান? তাহলে সাবধান, হয়তো আপনার চায়ের হাঁড়িতেই লুকিয়ে আছে বিপদের ছায়া। কেন বলছি শুনুন তাহলে। বীরভূম জেলার লাভপুর থানার পাঁচপাড়া গ্রামে যা ঘটেছে তা শুনে যে কেউ শিউরে উঠবেন। ওই দিন সন্ধ্যায় গৃহবধূ হাসিনা বিবি যেমনটা প্রতিদিন করেন তেমনই চা বানাতে ঢুকেছিলেন রান্নাঘরে, কিন্তু হঠাৎই তার চোখ আটকে যায় হাঁড়ির ভেতর। কিন্তু কিছু একটা যেন নড়ছে। প্রথমে ভেবেছিলেন হয়তো একটা পোকা বা টিকটিকি, কিন্তু পর মুহূর্তেই আতঙ্কে থেমে যায় তার নিঃশ্বাস। চায়ের হাঁড়ির ভিতরে কুণ্ডলি পাকিয়ে বসে আছে এক বিষাক্ত সাপ। চোখের সামনে এমন দৃশ্য দেখে চিৎকারে ভরে ওঠে গোটা বাড়ি। হাসিনা বিবির আর্তচিৎকারে ছুটে আসে পরিবারের সবাই। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে, জড়ো হয়ে যায় শতাধিক মানুষ। সাহসী কয়েকজন যুবক এগিয়ে এসে অবিশ্বাস্য ধৈর্যের সঙ্গে সাপটিকে রান্নাঘর থেকে উদ্ধার করে। এরপর নিরাপদে সেটিকে ছেড়ে দেওয়া হয় পাশের পুকুর পাড়ের ঝোপে। সৌভাগ্য যে হাসিনা বিবি সময় মতো দেখে ফেলেছিলেন, একটু দেরি হলেই হয়তো ঘটতে পারত ভয়াবহ দুর্ঘটনা। গ্রামের মানুষ আজও সেই দৃশ্য ভুলতে পারছেন না। কেউ বলছেন, চায়ের হাঁড়িতে সাপ, এ তো সিনেমার গল্প হার মানাবে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, ঝোপঝাড় পরিষ্কারের দাবি উঠছে গ্রামবাসীদের মধ্যে। বন দপ্তরকেও খবর দেওয়া হয়েছে। শেষমেশ এক কাপ চা বানাতে গিয়ে এমন এক অভিজ্ঞতা যা সারা জীবনের জন্য মনে দাগ কেটে গেল পাঁচপাড়ার হাসিনা বিবির জীবনে। চায়ের হাঁড়িতে সাপ শুনলে অবিশ্বাস্য লাগলেও কিন্তু ঘটনাটা আসলে সত্যি।
ঘটনাটা আপনার, আমি বসে চা খাচ্ছিলাম বাড়িতে, তা আওয়াজ শুনতে পেলাম আমাদের পাশের বাড়ি দাদি, হ্যাঁ, চিল্লাচিল্লি হচ্ছিলো আপনার। তা পাশের বাড়ি দাদি হচ্ছেন। দিয়ে আপনার প্রথমে আমি আসলাম, এসে দেখছি ফ্রিজের তলায় আপনার একটা বিষাক্ত সাপ রয়েছে। আর আমার সাথেও আপনার প্রচুর লোক এসে, আমাদের গ্রামের সব।
গ্রামবাসী চলে এসেছিল, তাই তো?
পুরো গ্রামবাসী চলে এসেছিলো, হ্যাঁ, আপনার।
দিয়ে তারপর কি করলেন?
তারপরে আপনার সাপটাকে আপনার উদ্ধার করলাম। আর
উদ্ধার করে কোথায় ফেলে দিলেন? জঙ্গলে?
উদ্ধার করে আপনার জঙ্গলে ফেলে দিলাম।
আচ্ছা, কাউকে কামড় দিয়েছিলেন ওই সাপটায়?
না, না, কাউকে কামড় দেয়নি আপনার। সাপটা ছিল ফ্রিজের তলায়, কাউকে কামড় দেয়নি।
বিষাক্ত সাপ ছিল?
হ্যাঁ, বিষাক্ত সাপ ছিল আপনার।
ও, আচ্ছা, কি করতে গিয়েছিলেন উনি? সাপটা কিভাবে দেখলেন?
ও চা বানাতে গেছিলেন না।
ও, দিয়ে হাঁড়ির মধ্যে ভরা
হ্যাঁ, হ্যাঁ, হাঁড়ির মধ্যে ভরা ছিল। দিয়ে তারপর আপনার ফ্রিজের তলায় ঢুকে যায় সাপটাকে, দিয়ে সাপটাকে ওইখান দিয়ে বাইর করা হয়।
আপনারা সব বের
আজকে আমি ওই চা করতে যাচ্ছিলাম, দিয়ে সাপটা আমার ওই হাঁড়ির ভিতরে ভরা ছিল। তারপরে দেখা হলো, দিয়ে তারপরে আমার একটা পুতা এলো। পুতা আসার পরে গ্রামবাসীরা সব এলো, দিয়ে তারপরে সাপটা ভরে নিয়ে গেল।
গ্রামবাসী আপনি কিভাবে দেখলেন মানে?
আমি ওই চা করতে গিয়ে দেখলাম, আমার বাচ্চারা সব চা খেত, চা বানাইতে গিয়েছিলাম।
রান্নাঘরে যাচ্ছিলেন?
রান্নাঘরে যাচ্ছিলাম, দিয়ে পতলার ভিতরে সাপটা ভরা ছিল।
এরকম ঘটনা কি আগে ঘটেছিল কোনো সময়?
না, কোনো সময় ঘটেনি।
এই প্রথমবার?
এই প্রথমবার।
গ্রামবাসীরা সবাই এসে উদ্ধার করলো?
গ্রামবাসীরা সবাই এসে উদ্ধার করলো সাপটা, দিয়ে নিয়ে গেল।
Bureau report, ARANG NEWS, Nadia.